বহুল আলোচিত নড়াইলের লোহাগড়ায় সাবেক ইউপি চেয়ারম্যান সিকদার মোস্তফা কামালকে নৃশংসভাবে গুলি করে হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত অন্যতম ০৪ আসামিকে চট্টগ্রামের বায়েজীদ এলাকা থেকে গ্রেফতার করেছে র‍্যাব।
তিনি পরাজিত হন। এরপরে 2022 সালের 11ই ডিসেম্বর ভিকটিম মোস্তফা কামালের অনুসারীরা আকবর হোসেন লিপনের অনুসারীদের সাথে এক সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় আকবর হোসেন লিপন গুরুতর আহত হন এবং তার একটি হাত কাটা পড়ে। এরপর থেকেই আকবর হোসেন লিপন এবং তার সহযোগীরা সুযোগ খুঁজছিল কখন এর প্রতিশোধ নেওয়া যায়। ঘটনার দিন সকালবেলায় আকবর হোসেন লিপনের ছোট ভাইয়ের বাড়িতে অপরাধীরা একত্রিত হয় এবং পরিকল্পনা করে এই হত্যাকাণ্ড ঘটাবে। এরপর সন্ধ্যার দিকে একজন ভ্যান চালক ইদ্রিস আলী, তার দেওয়া তথ্য মতে সকলে এই ভিকটিমের উপরে চড়াও হয় এবং শুটার সাজেদ মল্লিক তার হাতে থাকা একটি বিদেশি পিস্তল দিয়ে 3 রাউন্ড গুলি করে এবং ভিকটিমকে মাটিতে ফেলে দিয়ে তারা মুমূর্ষু অবস্থায় সেখানে রেখে পলায়ন করে। আমাদের অব্যাহত যে গোয়েন্দা নজরদারি এবং আমাদের আভিযানিক তৎপরতার কারণে এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত চারজনকে আমরা গ্রেফতার করে আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং তাদের বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম চলমান আছে এবং অন্যান্য আসামিদের গ্রেফতারও আমরা সচেষ্ট এবং আমাদের অভিযান চালনা করব। সকলকে ধন্যবাদ।
যার সাথে বিরোধ, মেম্বার, তাকে অ্যারেস্ট করে নাই?
যার সাথে বিরোধ তার বিরুদ্ধে আমরা সে এখন ইয়েতে পলাতক আছে এবং তার বিরুদ্ধে মামলার দায়ের হচ্ছে এলাকায়, তার বিরুদ্ধে।